একসময় এরা ছিলেন ভারতীয় ক্রিকেটের প্রাণভোমরা। একজনের ব্যাটে আগুন, অন্যজনের চোখে শান্ত মারণতা। বিরাট কোহলি আর রোহিত শর্মা। আজ প্রশ্ন একটাই, দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে কি আমরা আবার দেখতে পাব এই দুই কিংবদন্তিকে একসাথে ভারতীয় জার্সিতে? সময় বড় নিষ্ঠুর। যে দুজনের ব্যাটে একসময় ভারত জিতেছে অগণিত ম্যাচ, তুলেছে ট্রফির পর ট্রফি, আজ তাদের ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন উঠছে। বয়স বাড়ছে, নতুন প্রজন্ম উঠে আসছে, আর বোর্ডও এখন ভবিষ্যতের দিকেই তাকিয়ে। রোহিত শর্মা এখন আটত্রিশ, বিরাট কোহলি ছত্রিশ। চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে কেউই আর ভারতের জার্সিতে নামেননি মাঠে। এদিকে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, শ্রেয়স আইয়ার, এই তরুণ ব্রিগেডকেই এখন দেখা হচ্ছে ভবিষ্যতের আশা হিসেবে। ভারতের দুই প্রাক্তন কোচ রবি শাস্ত্রী আর অনিল কুম্বলে দুজনেই একসাথে কিন্তু একটা কথাই বলতেন, ভবিষ্যৎ অনিশ্চিত। সিডনিতে কায়ো স্পোর্টসের এক অনুষ্ঠানে রবি শাস্ত্রী বললেন, অস্ট্রেলিয়া সিরিজে নির্ধারণ করবে রোহিত আর বিরাট ওয়ানডে ক্রিকেট চালিয়ে যাবেন কিনা। এখন সিদ্ধান্ত তাদের হাতেই। শরীর, মন আর খিদের ওপর নির্ভর করছে সব। তিনি তুলনা টেনেছেন স্টিভ স্মিথের সঙ্গে, যিনি এই বছরই নিজের ভবিষ্যৎ নিয়ে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছেন। শাস্ত্রীর মতে শেষ পর্যন্ত এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ব্যক্তিগত। খেলোয়াড় নিজেই বুঝতে পারে তার মধ্যে কতটা আগুন বাকি আছে। অন্যদিকে অনিল কুম্বলে যেন একটু বেশি আবেগে ভরা কথা বললেন। জিও হটস্টারের ধারাভাষ্যে তিনি বলেন, ওদের মাঠে দেখার আনন্দটাই উপভোগ করো। ভারতীয় ক্রিকেটের জন্য যা করেছে এখন কেবল খেলাটার মজা নেওয়ার সময়। দু হাজার সাতাশ নিয়ে এখনই ভাবার দরকার নেই। তিনি আরও যোগ করেন, রোহিতের ওপর থেকে নেতৃত্বের চাপ সরে গেছে, এখন শুধু ব্যাটিং উপভোগ করা আর ছন্দ ফিরে পাওয়াই তাদের লক্ষ্য হওয়া উচিত। কুম্বলের কথায় একটা ইঙ্গিত ছিল, হয়তো এই সময়টাই রোহিত কোহলির শেষ দৌড়, শেষ ল্যাপটা উপভোগ করাই এখন সবচেয়ে বড় জিনিস। ফর্মের দিকে তাকালে ছবি খুব উজ্জ্বল নয়। চ্যাম্পিয়ন্স ট্রফির পর দীর্ঘ বিরতি, আইপিএল শেষে বিশ্রাম, তারপর অফ সিজনে লন্ডনে পরিবারের সঙ্গে সময় কাটানো, সব মিলিয়ে মাঠের ছন্দ থেকে খানিকটা দূরে এই দুই তারকা। কিন্তু এখানেই আসছে নতুন খবর। রোহিত শর্মা নাকি মুম্বাই শিবাজি পার্কে নিয়মিত অনুশীলন শুরু করেছেন।
এক বন্ধুর মতে তিনি ইতিমধ্যে প্রায় আট কেজি ওজন কমিয়েছেন এবং পুরোদমে ফিটনেস ট্রেনিং চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে বিরাট কোহলি লন্ডনের লর্ডস ইনডোর ফ্যাসিলিটিতেই ব্যাট হাতে ফিরেছেন। স্পষ্ট, দুই সিনিয়রই জানেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজটা তাদের জন্য কার্যত অগ্নি পরীক্ষা। বোর্ডের দিক থেকেও বিষয়টা পরিষ্কার। এখনো ভারতের হাতে রয়েছে নটি ওয়ানডে ম্যাচ। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আর দু হাজার সাতাশের আগে আরও প্রায় আঠারোটা ওয়ানডে খেলার সুযোগ। তাই সময় আছে, কিন্তু যদি এই সময়টায় পারফরমেন্স না আসে, বোর্ড দ্রুতই বিকল্প তৈরি করবে। কারণ ভারতীয় ক্রিকেটে প্রতিযোগিতা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। আজ যারা বাইরে বসে আছে তারা সুযোগের অপেক্ষায় আগুন ধরে আছে। তবু যত আলোচনা সমালোচনাই হোক, একটা জিনিস সবাই মানে, রোহিত শর্মা আর বিরাট কোহলি ভারতের ক্রিকেট ইতিহাসে সেরা দুই ব্যাটার। তাদের যুগল ব্যাটিংয়ের মুহূর্তগুলি গড়েছে অগণিত স্মৃতি। কিন্তু এখন প্রশ্ন বাস্তবের, শরীর, সময় আর ইচ্ছে তিনটেই কি একসাথে আছে? দু বিশ্বকাপে ট্রফি হাতছাড়া করার পর দুজনের কাছেই এই সময়টা যেন শেষ সুযোগের মতো। আর সেই কারণেই শাস্ত্রী ও কুম্বলে দুজনের মন্তব্যের মধ্যেই লুকিয়ে আছে বাস্তবতা। শাস্ত্রী বলছেন তাদের সিদ্ধান্তই ভবিষ্যৎ ঠিক করবে। কুম্বলে বলছেন এখন শুধু উপভোগ করো, কারণ এমন খেলোয়াড় বারবার জন্মায় না। সব মিলিয়ে এই অস্ট্রেলিয়া সিরিজ আর শুধু একটা দ্বিপাক্ষিক প্রতিযোগিতা নয়, এটা একরকম কেরিয়ারের ক্রসরোড। রোহিত আর কোহলি কি আবার আগুন চালাবেন, নাকি এটাই তাদের শেষ আন্তর্জাতিক অধ্যায়? উত্তরটা লুকিয়ে আছে আসন্ন সিরিজের ভেতরেই। দর্শক হিসেবে আমরা যা করতে পারি তা হলো ওদের শেষ লড়াইটাকে উপভোগ করা, কারণ এমন কিংবদন্তি বারবার জন্মায় না। আপনি দেখছেন TSPN BANGLA, ভারতীয় ক্রিকেটের সব খবর, বিশ্লেষণ ও কাহিনী এক জায়গায়। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন TSPN BANGLA আর জানিয়ে দিন কমেন্টে আপনার মতে রোহিত আর বিরাটকে কি দেখা যাবে দু হাজার সাতাশ বিশ্বকাপে?